আমার 17 বছর চাকরিতে আমি সৎ ছিলাম।
5 লাখ টাকা পাঠাইছে, রাখো। তুইও থাকিস, তোর শুদ্ধ আমার পোলাপান উঠাইলে যাবো।
সেদিন দুপুরের পর একজন মাস্তান আসেন। মুরব্বি চিনতে পারেনি।
আপনি?
আশেপাশে দেখে বলে, এটা তাদের অফিস,
ঢাকা শহরে উনি আপনার গাড়ি বাড়ি
আপনার যা দরকার ব্যবস্থা করে দিব।
যা লাগে সব ব্যবস্থা করে দিব।
তিনি নাকচ করে দিল।
না না, আমার দ্বারা এসব হবে না।
মাস্তান কেঁপে যায়।
আসতে
টাকার অফার দেন।
কত জন্য না করতেছেন?
মুরব্বি স্টেট না করে দিল।
এই টাকা ওঠান এবং আপনি আমার অফিস থেকে বেরিয়ে যান।
মাস্তান ঠান্ডা মাথায় তাকে হুমকি,
এইভাবে দেই, এটা কি জানেন?
জঘন্য রাব ব্যবহার করেন।
5টা আঙ্গুলের দাগ এইভাবে বৈশা যাবে।
তাকে দরদ দেখিয়ে হুমকি দিয়ে
এইভাবে দিছি, আপনি মুরব্বী মানুষ।
সুন্দর বিদায় নিয়ে চলে যায়।
এখন যাই, আমি যাই গা।
বাড়িতে মেয়ে জিজ্ঞেস করে কিসের দাগ।
এখন দেখছি সততারও দাগ হয়।
প্রিয় দর্শক, মাস্তান বনাম সৎমুরব্বির সততা পুরস্কার ভিডিওতে স্বাগতম। কিছুদিন পরে তাদের অভাব দেখা দিয়েছে।
ডাক্তারি পড়ে তো দরকার নেই মা।
মেয়ের ডাক্তারি, ছেলের পড়াশোনা, স্ত্রীর চিকিৎসার জন্য টাকার দরকার।
মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কি হলো? মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে লাভ।
মাস্তান তাদের বাসায় আসেন, তাকে টাকা দেন,
5 লাখ টাকা রাখো।
তিনি না করে।
আপনি আবার?
তাকে যুক্তি দেয়,
ঘুষের টাকা দিয়া বাল বাচ্চা পর্যন্ত বিলাতে পাঠাইতেছে।
তার সমস্যা জানতে চায়, তার
আরে তোমার অসুবিধা কি? হ্যাঁ,
প্রয়োজন সম্পর্কে বর্ণনা দেন,
লেখাপড়া হইব, এই পুরা লেখাপড়া হইব, আরে বইয়ের চিকিৎসা হইব।
তারপরও তাকে হুমকি দেন।
এই টাকা না রাখলে আমি রাস্তাঘাটে অপমান করবো।
টাকা রেখে মাস্তান চলে যাচ্ছিল।
এই বুড়া, রেখে গেলাম, রেখে গেলাম।
তার পরিবারে সবাইকে জিজ্ঞেস করে টাকা রাখবে কিনা, সবাই না করে।
এই অবৈধ টাকা চিকিৎসা আমার দরকার নাই। আমারও ডাক্তারি পড়ার দরকার নেই আব্বা।
মুরব্বি অনেক গর্ববোধ ফিল করে।
বাহ, সুন্দর।
মুরব্বি তখন মাস্তানকে পিছনে ডাকে।
এই যে শোনেন,
মাস্তান তাকে ব্যঙ্গ করে।
পুরা ফ্যামিলি শুদ্ধ গাদা।
সে সবাইকে জিজ্ঞেস করে, সবাই না করে।
অঙ্গ আব্বারে টাকা নিতে নিষেধ করছো?
হ্যাঁ।
তাদেরকে লাইন ধরে দাঁড়াতে বলে।
আপনারা লাইন ধরে দাঁড়ান দেখি। আরে
ক্যামেরা দিয়ে দেখে নেই,
ক্যামেরা তাকে দেখে নেই।
এটা হলো হেড গাদা, তাকে একটা টাল্লা মারে।
এটা হলো হেড গাদা।
তাদের সাথে জঘন্য ব্যবহার করে, তাদের ফ্রি পরামর্শ দিয়ে চলে যায়।
চিড়িয়াখানা খালি বাক্সে তোমরা রাইখা দিলে।
মুরব্বী ভারাক্রান্ত মন নিয়ে বলে, সততার পুরস্কার এভাবেই পাওয়া যায়।
সততার পুরস্কার এখন এভাবে পাওয়া যায়।
এটা হলো একদিক। চলুন দেখি সততার পুরস্কার আসলে কিভাবে পাওয়া যায়। কিছুদিন পরে মুরব্বির স্ত্রী হার্টের সমস্যা,
মা,
অপারেশন লাগবে, 2 লাখ টাকার প্রয়োজন।
তাতে কত টাকা লাগবে?
তাতে 2 লাখ টাকা তো লাগবেই।
সরকারের প্রতি আস্থা খুব জারেন।
আমি না খেয়ে থাকলে তাতে সরকারের কি?
মাস্তানের কাছে যান, তার কথাই রাজি। মাস্তান তাকে টাকা দেন।
দিনের পাশে যেসব খাস জমি আছে আমি ওগুলো
ঘুষ কখনো খায়নি তো? মাস্তানের সহচারী তাকে কঠিন সত্য বলে আঘাত দেয়।
কিছু বাহানা দেখেন না কে, আমরা কিন্তু বুঝে গেছি আপনি একটা ঘুষখোর।
তা শুনে মুরব্বী চিন্তা ফিরল, ঘুষ খাবে না।
ঘুষ খাবো না।
একজন লোক আসে তার অফিসে, তিনি আগ্রহ প্রকাশ করে।
আপনাকে আমার খুব প্রয়োজন।
তাদের প্রয়োজন নিয়ে আলোচনা হয়।
এই আপনাকে আমার প্রয়োজন, এই আপনার আমাকে।
লোকটি তাকে টাকার অফার দিয়ে টেবিলে রাখেন।
হ্যাঁ, আমার প্রয়োজন অনেক টাকার।
কত টাকার প্রয়োজন?
তিনি টাকায় হাত রেখে বলে, টাকার দরকার, তবে ঘুষের টাকা না।
না না, টাকার দরকার আছে, তাই বলে এই অবৈধ টাকা না।
লোকটি হাতটি চেপে ধরে ওসিকে ডেকে ঘুষের জন্য ধরিয়ে দেয়।
হ্যাঁ,
ওসি সাহেব ভেতরে আসেন।
মুরব্বির ছেলেকে একদিন পার্কে পেপার বিক্রি করতে দেখে মাস্তানের খারাপ লেগেছে।
আব্বারে ঘুষ নেওয়ার দায়ে অ্যারেস্ট করছে, জানেন এটা মিথ্যা।
তার বাবার ঘুষের জন্য চাকরি গেছে, তাই শুনে সে অবাক।
চাকরি আর হয় নাই না।
না, আমি আমার।
মাস্তান সেই অফিসারের বাসায় গেল। তিনি বাসায় শুয়ে বই পড়ছিল। ভদ্র সহকারে বলে, ভাই, আপনার সাথে কথা বলার ছিল।
ওর বাপটা না খুব সৎ লোক।
তাকে অনুনয় বিনয় করে রাজি করলেন মুরব্বির বাসায় যেতে।
আপনি একটু আমার সাথে ওনার বাসা যাবেন?
কেন?
পরের দিন বাসায় গিয়ে আগের টাকা দেওয়ার কথা বলে অফিসার অবাক হয়।
এই টেবিলে আমি তার 5 লক্ষ
অফিসার মহোদয় মেয়েটার প্রতি কুনজর দেন।
কি কেমন আছো?
তাকে যুক্তি দিয়ে বলে তার অবস্থা।
দেন না, একেবারে ফকিরনি না,
তার বিশ্বাস হয় কিনা এই লোক ঘুষ খেতে পারে।
চাকরি যায় আল্লাহর কিরা, তাহলে কিন্তু দুনিয়াতে গজব পড়বো
অফিসার বলে, সবই ঠিক আছে, আমি জানি,
ওরা তো আপনি কিছু হয় না,
না।
আপনি তো middle man।
Give and take.
যুগটাই এমন, গিভ অ্যান্ড টেক।
ওর মেয়েটা আছে না, মেয়েটাকে দিয়ে দিলেই সে চাকরি পেয়ে যাবে।
ওর মেয়েটা আছে না, ওকে একা একদিন আমার বাসায় পাঠিয়ে দেবেন।
এই কথা শুনে দুজনের মধ্যে খুবই রাগারাগি হয়, হুমকি ধমকি হয়।
আমার আগের দিন থাকলে তুই সেটা পর্যন্ত যাইতে পারতি না রে।
তাদের পাহারা দেওয়ার জন্য মাস্তান তাদের বাসায় থাকবে।
চাচা মন্ত্রী ইচ্ছা করলে এক্ষুনি মায়ের উঠে।
স্ত্রীর আপত্তি থাকার সত্ত্বেও।
এই রুমে খাট পাতে লাগবো।
দিন রাতে পুলিশ এসে মুরব্বীর মেয়েকে ধরে নিয়ে যাচ্ছে।
অ্যান্টি কারাপশন অফিসারের বাসায় যেতে হবে। এই হ্যান্ডকাপ লাগাও।
মাস্তান তাদের চিনতে পারে, তারা ভুয়া পুলিশ।
দাঁড়ান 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 দাঁড়ান।
তখন তাদের সাথে গ্যাঞ্জামে জড়ায়। মাস্তান হাতে আঘাত পেয়ে মুরব্বীর বাসায় আসে।
তুমি এখান থেকে যাও, তোমার জন্য আবার আমাকে বিপদ হবে, পুলিশ আসবে।
চাচি ভয় পায় এবং তাকে চলে যেতে বলে, তার সাথে কুকুরের মতো ব্যবহার করে।
তোমার রক্ত পড়লে কি আর না পড়লে কি, এইটা তো তোমার কাছে ডাল ভাত।
মাস্তান অনেক কষ্ট নিয়ে বলে, রক্ত পড়লে
জখম করছে আমারে, এই রক্ত আপনাদের জন্যই পড়তাছে।
তখন সে রেগে যায়।
আমি বড় সহ্য করছি।
তাদেরকে বটগাছের মতো ছায়া দিয়ে রাখছে সব বলে।
সে কি কিছু হলবা?
এবং কান্না জড়িত কষ্টে এগুলো জারেন।
মায়ারে রক্ষা করার জন্য তোমাকে বাসা আমি দারণের মতো পাহারা দিতাছি।
এক আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়।
তোমার মধ্যে আমার মায়ের দেখছিলাম।
বাবা, বাবা,
ঘরে চলো।
সততার পুরষ্কার খুব সূক্ষ্ম হয় আর হয় মিষ্টি ও দ্বিগুণ। প্রিয় দর্শক, যদি ভিডিও দৃশ্যগুলো এবং গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি কাজী হায়াৎ পরিচালিত আব্বাজান ছবি থেকে দৃশ্যটি নেওয়া হয়েছে। তো চেষ্টা করেছি আপনাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য, জানি না কতটুকু পেরেছি, তবে কমেন্ট করে জানিয়ে দিন আমার চেষ্টা। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে সন্দীপ চৌধুরী ভান্ডার থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।